একদিন সাহাবীরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, বলতো, আকাশে যখন কোনো মেঘ থাকে না, দুপুরের সূর্য দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবীরা উত্তরে বললেন, জি না, কোনো কষ্টই হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, পূর্ণিমার চাঁদ যখন মেঘহীন অবস্থায় আকাশে থাকে তখন কি তা দেখতে তোমাদের কষ্ট হয়? সাহাবীরা আবার উত্তরে বললেন, জি না, কোনো কষ্টই হয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করে বললেন, তোমাদের রবকে দেখাও ঠিক তেমনই সহজ হবে যেমন সহজে তোমরা সূর্য আর চাঁদকে দেখতে পাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে বান্দার সাক্ষাৎ হবে। প্রথম এক বান্দাকে আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি কি তোমাকে সম্মান দিইনি, কর্তৃত্ব দিইনি, তোমার জন্য স্ত্রী, পরিবার, বাহন, রুজি রোজগারের ব্যবস্থা করিনি? তখন বান্দা উত্তর দেবে, হ্যাঁ। আল্লাহ বলবেন, তাহলে তুমি কি ভেবেছিলে আমার সাথে তোমার সাক্ষাৎ হবে? সে বলবে, না, আমি তা ভাবিনি। তখন আল্লাহ বলবেন, যেমন তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আমিও আজ তোমাকে ভুলে যাচ্ছি। এরপর আরেক বান্দার সাথে আল্লাহর সাক্ষাৎ হবে, তাকেও আল্লাহ একইভাবে প্রশ্ন করবেন। সেও স্বীকার করবে, হ্যাঁ, আপনি সব দিয়েছিলেন, সবই করেছিলেন। সে বান্দাও বলবে, আমি তো ভাবিনি আপনার সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহ আবারও বলবেন, তাহলে আজ আমিও তোমাকে ভুলে যাচ্ছি। এরপর তৃতীয় এক বান্দা আসবে, সে বলবে, হে আমার প্রতিপালক, আমি আপনার প্রতি ঈমান এনেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, সদকা দিয়েছি। সে নিজের ভালো কাজগুলো বারবার বলতে থাকবে, কিন্তু আল্লাহ বলবেন, এখনই তোমার মিথ্যা প্রকাশিত হবে। তারপর তার মুখ বন্ধ করে দেয়া হবে। তখন তার উরু, তার মাংসপেশি আর তার হাড় কথা বলতে শুরু করবে। তারা তার সব কাজ প্রকাশ করে দিবে। আর এভাবেই পরিষ্কার হবে সে আসলে ছিল এক মুনাফিক, আর আল্লাহ মুনাফিকদের প্রতি সন্তুষ্ট নন। বন্ধুরা, এমন অসংখ্য হাদিস, ইসলামিক মোটিভেশনাল গল্প সব সময় পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।